আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আপনাদের দয়া ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। তো সন্ধ্যা হয়ে গেছে, তো আমরা যাচ্ছি হচ্ছে একটু একটু ঘোরা যাচ্ছি। তো কী জন্য যাচ্ছি সেটা আপনারা যাওয়ার পরেই বুঝতে পারবেন। তো এখন আপনাদের মাঝে আমি কিছু বলতেছি না। তো আমরা হচ্ছে গাড়িতে উঠে আর কি বসে রয়েছি।
গাড়ি
তো আমরা এখন যাব। তো আপনারা ততক্ষণ সঙ্গে থাকেন আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তবে ভালো কিছু আছে, অপেক্ষা থাকেন। আব্বু ছাড়ো বইবে এনে বহ এনে ইচ্ছা হোক কি নিবে কোন পর
কফি, এই কফি এটি ভালো হইব ভাই।
দেখেন দেখেন কোনটা নেবেন, এটি ভালোই হবে। যদি ভাঙ্গা ভঙ্গা হয় না আপনি এলে সমস্যা নিয়ে যাবেন, আমি চেঞ্জ করলাম, বুঝেন নাই?
হয়তো
এটিতে কোনো সিল নেই, সিল মারা যেগুলো থাকবে সিলটা উঠাইবেন না, আচ্ছা ভাঙ্গা ভঙ্গা হলে নিয়ে ঘুরবে, আমি চেঞ্জ করে কোম্পানি দিয়ে দিব, বুঝেন নাই?
কম কোম্পানি ফেরত নেবো না।
ভেঙে গেলে আমাকে দোকান থাকে, অথবা যদি ভেঙে গেলে আমরা দোকানে ফেরত করে দিই না,
এক সাইজ না দুটো না বড় ছোট
এই তো এটা তো ছোটো মনে হয়।
দুটো এক সাইজ না, এটা পাঁচ লিটার পাঁচ লিটার নিচে লেখা আছে না, এই যে এই যে কই গেল, এই যে পাঁচ লিটার
হ্যাঁ কই লেখা আছে বেশি পাবি না, ওই যে পাঁচ হাজার, ঠিক আছে। তো আমরা কিন্তু আবার কিন্তু আসছি দোকানে, তো সেরকম কিছু লাগবে না। তো আসছে হচ্ছে ব্যাংকে। তো ব্যাংকে যাওয়ার পরে তারা হচ্ছে বর্তমানের সময় পরিস্থিতি যেহেতু খারাপ, এজন্য হচ্ছে বলছে যে এটিএম বুথ যেখানে আছে সেখানে আজকে তারা বলতেছে ভিডিও করতে দেবে না। তো এই জন্য হচ্ছে তাদের সাথে আর বার্গেনিং করিনি। তো আমি হচ্ছে আইসা পড়ছি। তো আসলাম বন্ধু দোকানে। আর কি নিবা?
ছোট গ্লাস নিন আব্দুল্লাহ বলে পানি মগ স্টিলের
হয় মকলো মকলে মারামারি করবে না আবার। চামি চামি জানাস নাই
তো আমি টাকা দিতে পারি না, আমরা
তো
ছোট মগ দেন তো আমাকে
এই কাটা সিস্টেম নেই না, কাটা ছাড়া
দেন একটা দিলেই হয় বাচ্চা গো। ধরো না
এটা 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 দিস আর একটু বড় দে। পোলা মাংস একেবারে ছোটো নেই। একটু হ্যাঁ পানি খাওয়ার লেগে।
পানি খাওয়ার লিগে না
আরে এই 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 মরে বল লাগবো আর এটি।
গরম লাগবে।
হ্যাঁ জোগাইছে তাহলে।
আচ্ছা ঠিক আছে। ওই যে কি দিয়ে আছে এদিকে পানি খাইবো, জীবন খাইব না, না খাইব না।
হ্যাঁ
ওই আমি নিম নেই কথা কইব।
এছাড়া
মেলা পানি নাই।
মেলা ছোট ছোট নাই তো, মেলা ছোট হয় না, এই যে হাইস ছোট
হ্যাঁ
ওরে দেন,
ওই ওই ওটাই দে, ওটাই দে। মগটা সুন্দর আছে, ওটাই দে।
কফি
হ্যাঁ ওই মগটা দে।
এটাই ঠিক আছে।
ইটালিয়ান আরে ফেলে
ফাইটে দেবো নি?
না বেড়ে, ইটালিয়ান আরে ফেলে না
এটা কয় টাকা করে? দশ টাকা না বিশ টাকা?
এটা
হ্যাঁ ওই যে তোমার লেগে মগ নিয়েছে, এই যে দেখো, তুমি এটা পানি খাবে, ঠিক আছে? তুমি আর তোমার ভাইয়া পানি খাবে। হ্যাঁ
আর কোন করে কথা হলো
না লাগবো না বলে।
এই দুইটা
হ্যাঁ দুটোই তো একটা পলির মধ্যে করে দে, বডিটা দাঁড়োটা না থেতা।
বডিটা ভালো পড়ে নাই ভাই, পিছলে যায়।
বড়ি আমরা আমি তো বুড়ি টাকা আমি কিনেছি, আব্বা কিনা।
হ্যাঁ বডি ভালো পড়ে নাই, অনেক সময় কিনাটাও ভালো হয়ে যায়।
ওই আপনার ভাবি হচ্ছে গাড়িতে বসে রয়েছে, আর সরঞ্জাম তো অল্প কিছু কিনছি, তো আমরা হচ্ছে এখন বাসায় চলে যাই। গাড়ি ছেলে হইতেছে স্টারিং গাড়ি চালাইবো, তো এটা কিন্তু আমি কিন্তু আমার গাড়ি নিয়ে আসছি। আব্বু চাপ দাও, বৃষ্টি নামতেছে ভাই, ভিতরে যাও, ভিতরে যাবো, যাও যাও যাও, আমার কাছে যাও, আমার কাছে যাও, যাও আমার কাছে যাও। তো বাসার সবাই এখানে বসে রয়েছে, যারা যারা আসলো, মা বাবা, আব্বা হচ্ছে যে উপরে বসে রয়েছে, উনি নিচে সিরিয়াল পায় নাই। তো ওই যে মার তো দেখতেই পারতেছেন আপনারা, মার হচ্ছে চোখ অপারেশন করা, চোখের চশমা লাগানো আছে। তো আমি হচ্ছে আজকে এই ইউটিউব থেকে প্রথম ইনকাম করছি, প্রথমই না প্রথম টাকা উঠাইছি আর কি। তো ভাবছিলাম তো সবার জন্য আর কি কিছু কেনাকাটা করবো, কিন্তু সেটা আর হয় নাই। কেননা আমি হচ্ছে দশ হাজার টাকা হচ্ছে মাকে দেবো, তিনি তার হচ্ছে চোখ অপারেশন চোখ অপারেশন করছে, সেই টাকাটা হচ্ছে আমি দশ হাজার টাকা তাকে দেবো আর কি। আর হচ্ছে এই বাসায় আর কি চাইছিলাম তো সবারে একসাথে নিয়ে আত্মীয় স্বজন যারা আছে সবারে দাওয়াত দিয়ে আইন না, দেখা গেছে একটা মানে বড় সড়ো আকারের একটা পার্টি দেবো, তো সেই পরিস্থিতি আর নেই। অনেক অনেকটা ঝামেলার ভিতর দা কিছুদিন আমাদের কাটছে। তো এই জন্য হচ্ছে যতটুকু সম্ভব হয়েছে, তো ভাবছি যে আমরা যে ঘরে যে লোকগুলো আছে, আবার যে বাসা যে যারা আছে তারা বলছে যে ভাইয়া মিষ্টি আনেন, আপনার আপনার ইউটিউব থেকে টাকা ইনকাম করছেন, আপনার হচ্ছে আমাদেরকে মিষ্টি খাওয়াবেন। তো এই জন্য হচ্ছে আমি হচ্ছে মিষ্টি আনছি। আর মা হচ্ছে ডায়াবেটিস, তো তো মার জন্য হচ্ছে আম আনছি, ঠিক আছে। আবার যে আমার ছেলেরা হচ্ছে আম খাইতে যাচ্ছে, এই জন্য হচ্ছে দুজনের পক্ষে মিলে দিলে আম আনছে আর হচ্ছে মিষ্টি আনছি। তো দেখাও কি আনছি।
এই যে এগুলো হলো মিষ্টি,
মিষ্টি প্যাকেটটা দেওয়া, আর কিছু দেওয়া লাগবে না। হ্যাঁ আচ্ছা, হুম, তো বাইকের বাইকের লাগবো না।
এই যে মিষ্টি। আরেকজনে আরেকজনে এই যে হলো আম,
হ্যাঁ এই যে মার জন্য আম আনছি।
আর এগুলো হলো সংসারের জন্য কিছু আনছি। নতুন সংসার তো অনেক কিছু লাগে।
হ্যাঁ তো আজকেও দেখা গেছে দুইটা পট আর ওই যে বাড়ি বুড়ি মিলে দিলে আনছি।
সবাই ক্যামেরা বন্দি।
হ্যাঁ তো মিষ্টিটা যদি আনছি, বিক্রি হলে মিষ্টিটা তুমি খাওয়া যাও সবারে, অল্প অল্প একটা করে খাওয়া যাও, বাদ বাকিটা তারা আধা খাইব না। চামিচ লো, চামিচ লো।
তো আমার স্ত্রী হচ্ছে সবাইকে মিষ্টি খাইয়ে দিবে, তো এই জন্য হচ্ছে মিষ্টি প্লেটে বাড়া হয়েছে। তো দাও তুমি সবাই খাইয়ে দাও। আব্বার দা শুরু করো, মুরব্বীর দাগে শুরু করো।
আগে দিলাম সবার আগে।
হ্যাঁ আব্বা হলো সবার মুরব্বী, সবার। হ্যাঁ একটা হ্যাঁ মুখে দিয়েছে না মারা দাও। হ্যাঁ অল্প একটা অল্প একটু খান, অল্প একটু খান, এটা আলাদা রেখে দেবেন। অল্প একটু মুখে দেন, হ্যাঁ অল্প একটু মুখে দেন। হ্যাঁ তো মার হচ্ছে ডায়াবেটিস, তো সেই জন্য হচ্ছে মা এলো মিষ্টি খেতে পারবো না।
মাই তো খায় না, তারপর আর মাইয়ে আবার কালাটা খায়।
হ্যাঁ তো হচ্ছে আবার কালোটা খাইলে ঘরে দিছে কালা গু। যাক সেলনার দিবা না, সেলনা ভরো না।
হ্যাঁ ও কালাটা উড়াই না, হ্যাঁ আবার কালাটা খায়, এই কারণে দিই।
ও আচ্ছা, ওই ওরে দাও, ওরে খাও, ওরে খাওয়াই দাও। হ্যাঁ
আমার তো খাওয়াই দিল না।
দাও, ওর একটু খাওয়াই দাও।
ও তো আবার সাদাটা খায়।
হ্যাঁ ওর একটু খাওয়াই দাও, চামিচটা দিয়ে দাও হাতে এবার।
বুঝি যায়
হুম
আর
তো তোমরা যারা মিষ্টি খাইছো তোমরা সবাই আমার জন্য দোয়া করবা, ঠিক আছে? আর হচ্ছে এই আমি হচ্ছে ইউটিউব থেকে আমার যেহেতু প্রথম ইনকাম, তো আমি ভাবছিলাম যা করবো সেটা আসলে হয় না গিয়া। তো মায়ের যেহেতু চোখ অপারেশন হয়েছে, আমি হচ্ছে মায়ের দশ হাজার টাকা দিয়ে দিই। আর আর দশ হাজার টাকা হচ্ছে দেখ বডিতে কি করতেছে, কি করবে, আম খাইবে? হ্যাঁ
যাব না,
তো তোমার মা কেটে দিব না, দাঁড়াও থও থও আচ্ছা যেতেছে। অর্ধেক দিব, অর্ধেক ধরা হয় না।
দেখছি।
দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। আচ্ছা তো আমি হচ্ছে দশ হাজার টাকা দিলাম হচ্ছে মার চোখ অপারেশন করার জন্য। মার যে চোখ অপারেশন করার টাকা হচ্ছে আরেক জায়গা থেকে আনছিলাম দশ হাজার টাকা। তো এই দশ হাজার টাকা হচ্ছে আমি দিলাম আমার ইউটিউবের প্রথম ইনকামের টাকা, দশ হাজার টাকা আমি মাকে দিলাম। আমার মা টাকা কোন দেখো।
তারপরে ভালোই পারে আগের মানুষ হিসাবে।
তো কি আমাদের আমাদের জন্য কি আনছে একটু দেখাও, দেখাইলাম তো না।
এটা হলো ছোট্ট একটা কড়াই, আর এটা হলো অর্ডার তালা নষ্ট হয়ে গেছে, আর এটা ঘরের জন্য আনছি।
তো সবাই তো বলবো যে আপনার বাড়ি কয়তলা, আমি বলতে পারবো আমার বাড়ি তিনতলা। ওই যে দেখেন, ওই যে দুইতলা আর ওই যে একতলা, তিনতলা আমার বাড়ি, ঠিক আছে? মানুষের আমি কমো যে আমার বাড়ি তিনতলা, তালা তো তিনটা আছে।
আর এই দুইটা বাটি আনছি,
তো বাটি কিন্তু দুইটা আনছি। আপনাদের মাঝে একটা প্রশ্ন রেখে দিলাম যে দুইটা বাটি মাত্র একশো টাকা নিচ্ছে। এখন বিষয় হলো বাড়ি দুটো এক একরকম করো, এমনি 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 করো। হ্যাঁ, তো একটা হচ্ছে এটা হচ্ছে বড়, ওইটা হচ্ছে ছোটো। তো আমার প্রশ্ন হলো যে দুইটা যদি একশো টাকা হয় তাহলে কোনটার দাম কত পড়ছে, আপনারা আমাদেরকে একটু কমেন্ট করে জানাবেন। আর কি আনছে দেখাও।
আর একটা ছোট্ট একটা মগ আনছি।
হ্যাঁ, এই যে বাচ্চার জন্য আসলে একটা মগ আনছি, এলো মারামারি করে যদি এটা কফি খায় এটা দিয়ে, তো আনছি হলো ওই যে ছোটো বাচ্চার জন্য, ওই কাঁচের গ্লাসে পানি খেলে ভেঙে গেলায়। আর দুইটা পট আনছি, বাই করো। হ্যাঁ,
আর একটা জিনিস কই।
কি মুখা। তো এই হচ্ছে আজকের সরঞ্জাম। তো হালকা পাতলা কিছু কেনাকাটা করছি। তো আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা সামনে যেন আরও এগিয়ে যেতে পারি।